WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের YouTube channel reach to GODSEND আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি, মানসিক অস্থিরতা বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আর আমাদের এই চ্যানেল শুধুমাত্র বিভিন্ন ধরনের মানসিক চাপ কমাতে কার্যকরী কিছু বিষয় নিয়ে আলোচনা। এটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো মোটিভেশান চ্যানেল নয়। তো আমরা এক একদিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আমরা জানি মানসিক চাপ আমাদের দৈনন্দিন জীবনে প্রায় বেড়েই চলেছে। আর মানসিক চাপ যখন অত্যাধিক পর্যায়ে বা চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন কিন্তু তার চরম পর্যায়ের শেষ পর্যায়টাই হয়ে যায় আত্মহত্যা বা জীবনহানির মতো ঘটনা। আমরা এই ধরনের ঘটনা যাতে আমাদের জীবনে কারোরই না ঘটে সেটা থেকে এড়িয়ে যেতেই আমরা এই চ্যানেলে কিছু আলোচনা করে থাকি। সেগুলো যদি আমাদের জীবনে আমরা বাস্তবায়িত করে চলি, তাহলে কিন্তু আমরা এই ধরনের বড় আশঙ্কা থেকে বেঁচে যাব। আজকে সে ধরনেরই একটি খুব প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলবো। এর আগে আমরা বহু এই নিয়ে কমেন্টস পেয়েছি বা আমাদের কাছে অনেকেই ফোন করেন, কমেন্টস করতে চান না, সরাসরি ফোনে কথা বলেন। তার ভিত্তিতে আজকে আমাদের আলোচনা। আজকের বিষয়টি হচ্ছে, স্ত্রীকে স্মার্টফোন দিয়ে আপনি কি চিন্তিত? আজকের দিন এটা খুব প্রাসঙ্গিক বিষয়। দেখুন, প্রথম কথা হচ্ছে আজকে যুগের সঙ্গে তাল মেলাতে গেলে বিভিন্ন সুবিধে অসুবিধের জন্য স্মার্টফোন কিন্তু এখন ব্যবহারটা একটা অপরিহার্য বিষয় হয়ে পড়েছে। ধরুন আপনি বাইরে আছেন, আপনার কোনো একটা কাগজ, কোনো প্রেসক্রিপশান, কোনো বিল, কোনো একটা ডকুমেন্টস আপনি বাইরে রয়েছেন, সেই মুহূর্তে প্রয়োজন হলো, আপনার বাড়িতে যদি স্ত্রীর কাছে স্মার্টফোন থাকে তাহলে কিন্তু অনায়াসেই সেটা আপনার কোনো ধরনের মিডিয়ার মাধ্যমে সেটা আপনার কাছে পাঠিয়ে দিতে পারে। সেটা আপনার যে কোনো মেসেজ হোক, মেল হোক, হোয়াটসঅ্যাপ হোক, যেভাবেই হোক আপনার কাছে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়, আপনি সেটা হাতে কাছে পেয়ে গেলেন, আপনাকে আর ব্যাক করে এসে সেটা নিয়ে যাওয়ার প্রয়োজন হলো না। তো এই বিশেষ প্রয়োজনের তাগিদে কিন্তু আমাদের সবাইকে স্ত্রীর কাছে স্মার্টফোন দিয়ে রাখতে হয়। তাছাড়া বলতে পারেন অনেকে তার ভাব ভালোবাসার বিনিময়ের ক্ষেত্রে স্মার্টফোন অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আপনি চিন্তিত কেন স্মার্টফোন দিয়ে? হ্যাঁ, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। অনেকে দেখবেন এই স্মার্টফোনে বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া আছে সেখান থেকে অনেক যে রিলস তৈরি বলুন বা এমনি সোশ্যাল মিডিয়ার যে হাতছানি, সেখানে দেখবেন কোনোভাবে যদি আপনার একটু ক্লু পেয়ে যায়, আর বেশিরভাগ সময় মহিলারা সব জায়গাতে একটু রূপ প্রদর্শন করতে ব্যস্ত থাকে। দেখবেন যে কোনো কাজের ক্ষেত্রেই বলুন না কেন, একটা পুরুষ যখন তার সোশ্যাল মিডিয়ায় ছবি দেয় সবসময় কিন্তু তার রূপের ব্যাপারটা থাকে না, তার কাজের ব্যাপারটা দেখবেন অনেক ক্ষেত্রেই প্রাধান্য দেওয়া হয়। কিন্তু মহিলা যখনই একটা সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করে তার 80% ক্ষেত্রেই কিন্তু তার রূপের ব্যাপারটা প্রদর্শন করাটা মুখ্য ব্যাপার থাকে, যাই করুক না কেন। সেটা যদি আমরা দেখি সেই ইসরোর মহিলারাও, তারাও যখন তার একটা ছবি পোস্ট করছে সেই রকেট ওড়ার সময়, সেখানেও দেখা যাচ্ছে তারা এমন সেজে গুজে করেছে মহিলাগণ, যারা বিজ্ঞানী মহিলা, সেখানে মহিলা হলেও বিজ্ঞানী বা বিজ্ঞানী হলেও মহিলা, কিন্তু তবুও তিনি যেহেতু মহিলা, তিনি এমন রূপের পরিচর্যা করে বেশ হেলে দুলে ছবি পোস্ট করেছেন, সেটা অনেকেই খবরের কাগজে বা এখানে ওখানে দেখেছেন এবং সেই নিয়ে অনেকে কমেন্টসও করেছেন। তো যাই হোক, এটা আমাদের একটা জিন গঠিত বৈশিষ্ট্য বলতে পারেন, এটা থাকবে, এটাকে আপনি দূর করতে পারবেন না। তো সেখানে আপনাকে কি করতে হবে, আপনি গোপনে বিভিন্ন ধরনের অ্যাপ আছে, বহু গোপনে আপনি যে অ্যাপগুলো যেটা আপনি স্ত্রী জানতে পারবে না সেই ধরনের অ্যাপে মাঝে মধ্যে একটু আধটু করে নজরদারি রাখবেন, পুরোপুরি কিন্তু ছেড়ে দেবেন না। বিশ্বাস একবার চলে গেলে আর ফিরে আসে না। অতএব সেখানে যদি প্রথম থেকে একটু সেই ধরনের অ্যাপের মাধ্যমে বা সেই ধরনের মোবাইলের সেটিংয়ের মাধ্যমে আপনি যদি একটু নজরদারি রাখেন যে অন্য পথে যাচ্ছে কি না, গেলে সেই পথটাকে আস্তে আস্তে সরাসরি তাকে না বলে সেই পথগুলো যাতে বন্ধ করা যায় সেই পথগুলোকে বন্ধ করার আপনি রাস্তা করুন। স্মার্টফোন আপনাকে দিতেই হবে, আপনি না দিয়ে থাকতে পারবেন না, কিন্তু আপনি যে চিন্তিত, এই চিন্তার কারণটা যাতে বেশি না হয়ে যায় বা আপনার গলার কাঁটা না হয়, তার জন্য আপনাকে এই রেস্ট্রিকশানগুলো একটু ফলো করতে হবে। এই ফলো করে যদি মনে হয় বিপদে যাচ্ছে তাহলে সেই পথগুলোকে আস্তে আস্তে আপনাকে বন্ধ করতে হবে। কিন্তু সরাসরি যদি আপনি বলতে যান বা কিছু করতে যান তাহলে কিন্তু ট্রাসেল তৈরি হবে এবং সেখানে দেখা যাবে ঝগড়া অশান্তির একটা বাতাবরণ তৈরি হচ্ছে। তো এইভাবেই আপনাদের জীবনে কিন্তু স্মার্টফোন স্ত্রীর কাছে দিয়ে রাখলে এইভাবেই কন্ট্রোল করতে হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
WRETCHED TO GODSEND.